Rong Lekha আর্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখো ছোট্ট সোনামণিরা, তোমাদের জন্য আবারও ফ্রি হ্যান্ডে ড্রয়িং নিয়ে আসলাম। এখানে কিন্তু ফ্রি হ্যান্ডে কোনো কাটা কম্পাস বা স্কেল এখানে ব্যবহার করার কোনো চান্স নেই। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে ফ্রি হ্যান্ডে একটি পেন্সিল দিয়ে আমি কিন্তু একটি ক্যান্ডেল বা মোমবাতি সেটাই আমি ড্রয়িং করছি। তোমরাও এইভাবেই কিন্তু ড্রয়িং করবে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা স্কেল বা কাটা কম্পাস এগুলো ব্যবহার করবে না, কারণ ফ্রি হ্যান্ডে এগুলো ব্যবহার করে না। তো এই যে দেখো এই ব্যাপারটি, আমি যেই মোমবাতিটি সেগুলো আমি কিন্তু আগে ড্রয়িং করে নিলাম। তারপরে যে মোটা যে পেন্সিলগুলো যেটা আছে, যেটা দেখতে অনেক বোঝানো যায়, সেই জন্য আমি অন্য একটি পেন্সিল, সেই পেন্সিলটি ব্যবহার করছি। তো দেখো তোমরা এইভাবে একটি মোমবাতি কিন্তু হয়ে যাবে। তারপরে এখানে ডিপ এবং লাইটের যে ব্যাপারটি সেটাও পেন্সিলের মাধ্যমে এখানে 6B যে পেন্সিলটি সেটা আমি নিলাম, যে এই মোমবাতির পাশ দিয়ে আমি কিন্তু যে শ্যাডো, যে আলো, ডিপ এবং লাইটের যে ব্যাপারটি সেটাই করছি। আর তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ফ্রি হ্যান্ডে কোনো ড্রয়িং করতে গেলে সেখানে কাটা কম্পাস, আবারও বলছি, তোমরা ব্যবহার করবে না বা ইউজ করবে না। তো এই যে আমি মোমবাতিটি এইভাবেই ধীরে ধীরে ডিপ এবং লাইটের যে ব্যাপারটি সেটা আমি তোমাদের মাঝে এইভাবে উপস্থাপন করছি। তোমরা এইভাবে দেখে দেখে যদি পরীক্ষাতে তোমরা এটা ড্রয়িং করো, আশা করি তোমরা ভালো একটি ফলাফল পাবে, এটা আমার বিশ্বাস। তো এই যে দেখো এইভাবেই ধীরে ধীরে আমার মোমবাতিটি ড্রয়িং হয়ে যাচ্ছে। যেখানে যেখানে ফিনিশিং দেওয়ার ব্যাপার সেটা আমি করে নিচ্ছি এবং ডিপ এবং লাইট যে ব্যাপারটি সেটাও আমি করে দিচ্ছি। ভালো করে খেয়াল করবে, মনোযোগ দিয়ে দেখবে, তাহলে তোমরাও এরকম একটি মোমবাতি ড্রয়িং করতে পারবে। তো গার্জেনদের উদ্দেশ্য বলছি, ছোট্ট সোনামণিদের জন্য এইভাবে আপনারা দেখে দেখে সেই ব্যাপারটি ছোট্ট বাচ্চাদের যদি আপনারা আয়ত্ত করান বা শেখান, আমার মনে হয় ইনশাল্লাহ বাচ্চারা অনায়াসে একটি মোমবাতি ড্রয়িং করতে পারবে। তো এই যে মোমবাতির যে ব্যাপারগুলো, নিচের যে ব্যাপারটি, মোমবাতি যেখানে রাখা হয় স্ট্যান্ড, সেখানে আমি এইভাবেই পেন্সিল দিয়ে আমি ইয়ে করে দিলাম। মোমবাতির যে ব্যাপারগুলো থাকে, সাইড দিয়ে যে মোমগুলো গলে গলে পড়ে, সেই ব্যাপারটিও এখানে অ্যাড করে দিয়েছি আমি এইভাবেই। তো আশা করি ভালো একটা কিছু হবে, আর সেটাই কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন। আর কমেন্টে জানালে অনেক আরও আঁকাতে ড্রয়িং করতে আমার অনেক ভালো লাগে, আমি অনেক উৎসাহ পাই। তো এইভাবেই আপনারা রং লেখা আর্টকে সাপোর্ট দিবেন, এগিয়ে নিয়ে যাবেন। আর রং লেখা নতুন নতুন যে ভিডিওগুলো সেগুলো আপনাদের মাঝে প্রতিনিয়ত নিয়ে আসার চেষ্টা করবে। এই যে মোমবাতিটি আমার ড্রয়িং শেষ হয়ে গেল। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।